অপেক্ষা করে থাকেন, কেউ বা নোটিফিকেশন পাওয়া মাত্রই সে হাজির হন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আসলে সময়ের স্বাস্থ্যকথা যে রাতের লাইভ অনুষ্ঠান সেটি কিন্তু 11টার পরে শুরু হয়। এখন কিন্তু দুপুর 2টা বেজে 30 মিনিট পার হয়ে গেল। সবাই একটু সময় জয়েন হয়ে যাবেন। যারা নোটিফিকেশন পাচ্ছেন তারা কেউ অপেক্ষা করবেন না, দেরি করবেন না। লাইভ চলাকালীন সময়টা অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। আর আজকের একটা ভালো ম্যাজিক স্বাস্থ্য টিপস আপনাদের সামনে শেয়ার করব, যেটি কিনা অনেক অনেক বেশি পরিমাণ মানুষের স্বাস্থ্য সেবায় কাজে লাগে। আমরা কিন্তু বর্তমান সময়ে অনেকে অনেক ধরনের রোগে ভুগে থাকি, যে সমস্ত রোগগুলো সাধারণত সারতে চায় না, যে সমস্ত রোগগুলো আসলে লাইফস্টাইলের কিছু বিশেষ কিছু ক্ষেত্র, লাইফস্টাইলের বেশ কিছু নিয়ম কানুন, হ্যাঁ, লাইফস্টাইলের কিছু বিশেষ জীবন আচরণের উপর অনেক অংশেই নির্ভর করে যায় এ ধরনের রোগগুলো। আমরা অনেকে আছি যারা ডায়াবেটিক প্রবলেমে ভুগে থাকি, যারা হার্টের প্রবলেমে ভুগে থাকি, যারা অনেক বেশি পরিমাণে স্বাস্থ্যগত বিভিন্ন প্রকার অসুবিধায় ভুগে থাকি। দেখুন, এ ধরনের সমস্যা হলে আমরা কিন্তু অনেক বেশি পরিমাণে চেষ্টা চালিয়ে থাকি, যদিও ভালো কোনো ফলাফল অনেকেই কিন্তু পায় না। যে সমস্ত রোগগুলো নিয়ে আপনি বেশি দুশ্চিন্তায় থাকেন, সারতেই চায় না, অনেক বেশি অস্বস্তি, উৎকণ্ঠা, হতাশা, হ্যাঁ, এরকম বিভিন্ন জটিলতার ভিতর দিয়ে সময় পার করতে হয়। আসলে এ ধরনের রোগগুলো শুধু আপনার না, যে কারোর জন্যই অনেক বেশি পরিমাণ কষ্টের কারণ হতে পারে। আমরা যদি একটু স্বাস্থ্য সচেতন হই, সুস্থ থাকতে সঠিক নিয়ম কানুন, হেলদি লাইফ স্টাইলের যে এক্সপার্ট পারসন আছেন তাদের জীবন আচরণ স্টাডি করি বা এই সমস্ত জীবন আচরণকে যদি ফলো করে ফলোয়ার্স হই ভালোভাবে, আমাদের স্বাস্থ্যসেবায় এটি একটি বিশাল পাওয়া হবে, যেটি কিনা অনেক অনেক বেশি পরিমাণে উপকৃত হওয়ার সুযোগ থাকবে। বন্ধুরা, যত প্রকার স্বাস্থ্য সমস্যায় আসলে আমরা জর্জরিত আছি, অধিকাংশই কিন্তু আমাদের লাইফস্টাইল মোটিভেটেড যে সমস্ত স্টোরি আছে, যে সমস্ত বিষয় আছে, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে ধারণা না থাকার কারণে কিন্তু আরও বেশি ক্ষতিগ্রস্ত হই। খাবার, জীবনযাপনের সঠিক নিয়মকানুন, সঠিক সময় ঘুমানো, হ্যাঁ, বেশ কিছু জীবন আচরণের পরিবর্তনটা লক্ষণীয়। কিছু রোগ আছে যে সমস্ত রোগগুলো সারতেই চায় না, আপনি অনেক সময় বলতে পারেন যে কি ধরনের রোগ আছে যে সারতে চায় না। হ্যাঁ, এরকম অনেক রোগ আছে। জুনায়েদ আহসান অফিসিয়াল লিখেছে, ও হ্যালো ভাইয়া কেমন আছেন, অবশ্যই বলবেন। এমডি নোবেল, এমডি রুবেল আর কে লিখেছে, ওই কিরে ওই কিরে, হ্যালো ভাইয়া কেমন আছেন, অবশ্যই বলবেন। হ্যালো ইউনিভার্স লিখেছে, তোমার নাম কি? ভাইয়া আমার নাম হচ্ছে সাকোয়াত হোসাইন, আপনার নামটি কি অবশ্যই বলবেন। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অনেকেই জয়েন হয়ে আছেন, অবশ্যই চ্যানেলটি একটি লাইক করে দিবেন, একটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ফেলবেন। সবার জন্য গুরুত্বপূর্ণ স্বাস্থ্যসেবার অদ্যপ্রান্ত যে সমস্ত জরুরি স্বাস্থ্যগুলো জানা জরুরি, আপনার বিভিন্ন প্রকার স্বাস্থ্য এবং বিভিন্ন প্রকার রোগ নিয়ে জানতে চান, যদিও সেই বিষয়গুলো আপনার সময় ব্যস্ততাপূর্ণ অবস্থায় কিংবা আপনি আলোচনা করার সুযোগ পান না। হ্যালো ইউনিভার্স লিখেছে, তুমি কোন বিষয়ে ভিডিও? ভাই আমাদের ভিডিওটা হচ্ছে স্বাস্থ্য বিষয়ে। এটি একটি অদ্যপ্রান্ত যেখানে মানুষের স্বাস্থ্য সেবা বিষয়ে সময়ের স্বাস্থ্য কথায় আলোচনা হয়। যে কথাটি বলছিলাম যে এই যে বিভিন্ন প্রকার রোগগুলো যেগুলো কমতে চায় না, যেগুলো সারতে চায় না, হতে পারে ক্যান্সার কিংবা আমাদের জীবনযাপনগত কিছু ভুল ত্রুটি, কিছু খাদ্যাভ্যাসগত সমস্যার কারণে, হ্যাঁ, ক্যান্সার, ডায়াবেটিক মেলাইটাস কিংবা আমাদের খাদ্যনালীতে সমস্যা কারো কারো, কিংবা অনেক সময় কারো সঠিক নিয়মকানুনভাবে জীবনে যে লাইফস্টাইলটা পরিচালনা দরকার সেটি নিয়মকানুন না ফলো করার কারণে কিন্তু এরকম রোগগুলো হতে পারে। এখন ক্যান্সার রোগ সম্পর্কে কিন্তু রাশিয়ান একটি টিকা আবিষ্কার হয়েছে। এই ক্যান্সার রোগটাকে দমনের জন্য বিভিন্ন প্রকার উপায় পন্থাগুলো বিজ্ঞানসম্মত উপায়ে বেশ খানিকটা এগিয়ে নিয়ে গেছে বিশ্বের বিভিন্ন দেশ। ক্যান্সার সমস্যার সমাধানের জন্য আমরা কিন্তু ন্যাচারালি কিছু বিশেষ উপায় অবলম্বন করতে পারি। আপনারা জেনে অবাক হবেন, ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্র এটি কিন্তু বিশাল একটা শাস্ত্র, উপমহাদেশের একটা বিখ্যাত বই যেখানে আলোচনা হয়। এটার জন্য ভারতীয় আয়ুর্বেদিক শাস্ত্রের জন্য একটা বিশেষ এক ভাই প্রশ্ন করেছে, হ্যালো ইউনিভার্স লিখেছে, মুখের বর্ণ আমার কিভাবে কমাবো, আমার এবং আমার বন্ধুদের মুখে হয়েছে। মুখের ব্রণ সমস্যাটা আসলে 13 থেকে 20 বছর পর্যন্ত টিনেজার এজে সাধারণত অনেক বেশি পরিমাণ গ্রো করে, বেড়ে যায়।
যাদের মুখে ব্রণ বেড়ে গেছে তাদের সাধারণত পর্যাপ্ত পানি পানের অভ্যাস তৈরি করতে হবে, রাত্রিতে পূর্ববর্তী সময় ঘুমানোর অভ্যাস তৈরি করতে হবে, মুখে হাত দেওয়া যাবে না, বাম হাত তো মোটেই না, খাবার বেশি গ্রহণ করা যাবে না, পরিমিত পর্যায়ে পানি পান করতে হবে, সঠিক সময় ঘুমানো, এগুলো লাইফস্টাইল মোটিভেটেড। এবং এর পাশাপাশি আপনারা যে কাজটি করতে পারেন সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেছে। সামান্য খানিকটা নেটওয়ার্ক সমস্যা আমাদের স্বাস্থ্য বিষয়ক যে আয়োজনটা সেটাকে ব্যাহত করছে। জয়েন হয়ে যান সবাই, সবাই সঠিক সময় জয়েন হয়ে যাবেন। গুরুত্বপূর্ণ আলোচনা লাইভ প্রোগ্রামটিতে আলোচনা হচ্ছিল ব্রণ সমস্যার সমাধানে করণীয়। সাধারণত আপনারা যে খাবারটা গ্রহণ করেন, খাবারটা গ্রহণের পরবর্তীতে পর্যাপ্ত পরিমাণ পানি গ্রহণ না হলেও এই সিবাম অয়েল জমে গিয়ে ব্রণ সমস্যাটা গ্রো করতে পারে। মুখের ব্রণ সম্পর্কে কিন্তু সময়ের স্বাস্থ্য কথায় বিস্তারিত একটি আলোচনা করা আছে, যেটি আলোচ্য বিষয় হচ্ছে মুখের ব্রণ সমস্যার সমাধানে করণীয়। সেটি দেখে নিতে পারেন, আশা করি উপকৃত হবেন। বন্ধুরা, আমরা সঠিক সময়ে লাইভ অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য এসে জয়েন হয়ে যাব। গুরুত্বপূর্ণ আলোচনা। হ্যালো ইউনিভার্স নামে এক ভাই মেসেজ করেছেন, সবাই জয়েন করে ফেলবেন সময়ের স্বাস্থ্যকথা লাইভ প্রোগ্রামটিতে। যাদের মুখের ব্রণ সমস্যায় লম্বা সময় ধরে কষ্ট করছেন, যাদের মুখের ব্রণ সমস্যা কাটতে চাচ্ছে না বা কমতে চাচ্ছে না, তাদের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পারসনদের রুলসগুলো ফলো করতে হবে। সুন্দরভাবে খাবার গ্রহণ, পরিমিত পানি পান, সঠিক জীবনাচরণ এবং আদর্শগুলো সুন্দরভাবে ফলো করার মাধ্যমে অতি দ্রুত কিন্তু এ ধরনের রোগ থেকে ভালো থাকা যায়।
এখন কথা, ক্যান্সার সম্পর্কে কিন্তু একটি বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে ক্যান্সার প্রতিরোধী বিভিন্ন প্রকার ঔষধি গুণ সম্বলিত কিছু বিশেষ ভেষজ উদ্ভিদ আছে যেগুলো কতটা কার্যকরী। লিখেছে মাস্টারবেশন করলে কি কি ক্ষতি হয়? অনেক ক্ষতি ভাইয়া, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, হ্যাঁ, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলা, পাগলামো আচরণ করার মতো হতে পারে, হরমোনাল ইমব্যালেন্স হতে পারে, পুরুষদের টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার সমস্যা হতে পারে, শারীরিক দুর্বলতা হতে পারে, রক্তশূন্যতা চলে আসতে পারে, এমনকি তাদের শরীর দুর্বল, ক্লান্তিভাব কখনো কাটতে চায় না, শারীরিক অক্ষমতা প্রবলেম তৈরি হতে পারে, ইরেকটাইল ডিসফাংশন তৈরি হতে পারে। অতিরিক্ত পরিমাণ মাস্টারবেশন আপনার স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়, তাই আপনি অবশ্যই এরকম অভ্যেসটি থাকে ত্যাগ করবেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যালো ইউনিভার্স ভাই অনেক মেসেজ করছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার স্বাস্থ্য সমস্যার জন্য আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন শালীন ভাষায়, কোনো সমস্যা নেই। তবে একটি সুন্দরভাবে প্রয়োজনে আপনি একটি ডায়েরি ব্যবহার করতে পারেন, সেখানে আপনার স্বাস্থ্য সমস্যাগুলো লিখে রাখবেন। লাইভ চলাকালীন সময়ে আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন, তাতে কোনো আপত্তি নেই বা সমস্যা নেই। অনেক অনেক ভাই বোনেরা মেসেজ করে যান, অনেকে জয়েন করে আছেন। লাইভ চলাকালীন সময়ে অনুষ্ঠানটিকে অনেক বেশি পরিমাণ সৌন্দর্যমণ্ডিত করতে আপনারা সবাই জয়েন করবেন আর লেট করবেন না। আপনারা অবশ্যই সুন্দর সময়ে সবাই আমরা হাজির হয়েছি একটা বিশেষ পুলকিত মুহূর্তে, আনন্দ আর আবেগঘন মুহূর্ত, যেখানে আজকে আলোচনা করব ক্যান্সার প্রতিরোধী গুণ। এটা একটা ম্যাজিক, একটা ম্যাজিক টিপস। এটি যখন জানিয়ে দেবো সবাইকে, আপনারা নিজেদের উপর প্রয়োগ করতে পারবেন, কোনো সাইড এফেক্ট নেই। বরগুনার এক ভাই, যিনি কিনা তার নিজের দেহের উপর পরীক্ষা করেছিলেন এই ক্যান্সারকে দূরীকরণে যে সঠিক ভেষজ চিকিৎসা পদ্ধতি, এটি হচ্ছে করসল। করসল গাছের যে পাতা আছে সুন্দর করে ধুয়ে অত্যন্ত পরিমাণ পরিষ্কার করে করসল গাছের পাতাটাকে চায়ের মতো করে গ্রহণ করা যেতে পারে। একটানা এক মাস গ্রহণ করলে আপনার এই ধরনের সমস্যা বা ব্যথা সমস্যা, ক্যান্সার সমস্যা, চোখের দৃষ্টি প্রখরতা রোগ অনেক অনেক দ্রুত আরাম হয়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাইফস্টাইল মোটিভেটেড কিছু ডিজিজ আছে, যে সমস্ত রোগগুলো আমাদেরকে ক্যান্সার দিকে ঠেলে দিতে পারে, যেমন প্রিজারভেটিভ ফুড, অতিরিক্ত প্রসেসিং ফুড যা ক্যান্সারের কারণ হয়ে উঠতে পারে। বন্ধুরা, এক্ষেত্রে স্বাস্থ্য সচেতন হতে হবে এবং খাবার এড়িয়ে চলার অভ্যাস তৈরি করতে হবে। বন্ধুরা, যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি জয়েন করে দিবেন, লাইক করবেন, একটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দুপুরের আয়োজন, রাত্রিতে আজকে লাইভ অনুষ্ঠান থাকছে রাত্রি 11টার পরে, সবাই জয়েন করবেন সুন্দরভাবে সঠিক সময়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দুপুরের অনুষ্ঠান শেষ করছি। পরবর্তী দিনের পরবর্তী রাত্রিতে এই আয়োজনে আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন। ধন্যবাদ।